হ্যালো এভরিওয়ান, এনটিভি ২৩ বছর পূর্তি উপলক্ষে বিশেষ কমেডি শোতে এনটিভি শুটিং সেটে যাচ্ছি।
পরশ পাথর দেখা যায়।
সবার আগে আপনারা দিয়ে শুরু করতাম,
কারণ আমার ভালোই ডুবে যেত।
না, এটা ছিল
কালো পাঞ্জাবি, কালো প্যান্ট, কালো জুতা, মনে হবে আপনাদের কাছে শোক দিবস না, শোক দিবস না, কারণ আমি বিবাহিত, আমার জন্য প্রতিটা দিনই শোক দিবস। বিবাহিত পুরুষের এই একটা বাজে স্বভাব, ঘরে আয়না থাকার পরও বাইরে গিয়ে ঠিকই আবার আয়না দেখবে।
তু সমঝা?
রাস্তায় আমার জন্য তিনটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু না, আমি এসব গাড়িতে উঠবো না। আমি এখন সেলিব্রিটি, আমার এখন হাম্বেল হইতে হইব। সো আমি হাম্বেল হওয়ার জন্য লোকাল বাসে উঠে পড়লাম। বাসে উঠে তো আমি আবেগে আপ্লুত হয়ে গেলাম। এই কি দেখলাম, পিছনে সব সিট খালি, কোনো যাত্রী নাই। এসব দৃশ্য বাংলার ইতিহাসে কয়েকশো বছর পর পর দেখা যায়। ফাইনালি আমি এনটিভি সেটে চলে আসলাম, আর সেটে এসেই আবিদ হাসান নীরবের সাথে দেখা।
Alamin Nirob ভাই, আবিদ হাসান নিরব, দুইজনে আমরা নীরব, শুধু না আমি নীরব, আর পাশে আছে তোর ভাই ফ্রম মোহাম্মদপুর, দেখলেই ভয় লাগে আমার।
এরপর ঢুকলাম মেকআপ রুমে। মেকআপ ম্যান মেকআপের নাম করে আমাকে শুধু পানি স্প্রে আর টিস্যু দিয়ে মুছে দিল। উনি আমাকে বলল, আপনার যে স্কিন, আপনার প্লাস্টিক সার্জারি ছাড়া কাজ হবে না। পুরো জোকসটা আমার স্কিনে লাগলো। আমি চিন্তা করে গেলাম, মেকআপ ম্যান এই জোকস কীভাবে বলতে পারলো। পরে দেখি তরু ভাই আর আবু হেনা রনি ভাই পিছনে। আবু হেনা রনি ভাই ওনার ব্যাগ থেকে জোকস বের করতেছে। অ্যাকচুয়ালি এটা জোকস না, মনে হয় সক্স। মেকআপ শেষ করে স্টেজে আসলাম, দেখি শাওন ভাই হাঁটতেছে।
আমাদের বাস্তি তো মার্শাল অনেক কিউট, ওর নাম নাকি মেঘ।
অনেক কিউট, অনেক কিউট। মেঘ, মেঘ।
মেঘ। আচ্ছা ভাই, এই পৃথিবীতে কোন মানুষটা সবচেয়ে বেশি ওজন সহ্য করতেছে?
কোন মানুষটা সবচেয়ে বেশি ওজন সহ্য? আমি নিজে, আমার পা, আমার পা।
না ভাই, মেঘের আম্মা।
এদিকে নীরব তার গার্লফ্রেন্ডকে ভিডিও কলের মাধ্যমে স্টেজ দেখাচ্ছে, আর অন্যদিক দিয়ে দেখেন তারেক মাহমুদ কিভাবে আমার লেমজোক শোনার জন্য দৌড়ে আসতেছে।
হাসোতে ছিলা তুমি, কত নম্বর ছিলা?
আমি সেমিফাইনালিস্ট।
সেমিফাইনালিস্ট। হ্যাঁ, আর তুমি কিন্তু চ্যাম্পিয়ন হতে পারতা, কিভাবে জানো?
কিভাবে?
বাকি সবার দিকে যদি মাইরে ফেলতা। আচ্ছা,
তার আগে সবার আগে আপনারা দিয়ে শুরু করতাম মারা।
তুমি এবার হাসোতে কিন্তু নীরব অনেক অনেক পপুলার ছিল এবং নীরব মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, অনেক কিউট। তো এক ডিরেক্টর তোমারে মনে করে যে ছবির জন্য প্রপোজ করছে, হ্যাঁ, কাস্টিং এর জন্য। তো তোমার চরিত্রটা হচ্ছে কি রকম তুমি করবা? চরিত্রটা হচ্ছে এরকম, তুমি হচ্ছে একটা আনস্যাটিসফাইড ওয়াইফের হাজবেন্ড, তো তোমার কাজ হচ্ছে তুমি শুধু অফিসে যাইবা। করবা?
ए
করবে।
এদিকে শৈলী ভাবতেছে আমরা তার ভিডিও করতেছি, এই জন্য সে সামনে এসে এটা কনফার্ম হয়েছে। শৈলী রিকোয়েস্ট করলো, ভাই একটা জোক শোনান। এটা আমার সমস্যা, আমি সুন্দরী মেয়েদের ইগনোর করতে পারি না।
আচ্ছা শৈলী, তুমি এবার হাসোতে তুমি প্রথমে মিনা হইছো, নাবিক হইছো, দেন আবার জ্যোৎস্না হইছো, কিন্তু তুমি চ্যাম্পিয়ন হইতে পারো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তুমি কি হইলে চ্যাম্পিয়ন হইতে পারতা?
জানি না।
একটু ফানি হইলে।
আমার বউ বলছে কোনো সুন্দরী মেয়ের মনে আঘাত দেওয়া ঠিক না, এটা পারিবারিক শিক্ষা না, এটা হচ্ছে বউয়ের শিক্ষা। তাই আমি সরি বলার জন্য আবার শৈলীর কাছে চলে গেলাম।
আচ্ছা শৈলী, তুমি যদি টাইটানিকে থাকতা তাহলে টাইটানিক ডুবতো না, বলতো কেন?
কেন?
তোমার কারণে বরফ গলে যাইতো।
এদিকে শাওন ভাই আর রনি ভাই তারা কনফার্ম হয়ে নিচ্ছে এনটিভি তাদের পেমেন্ট ঠিক মতো দিচ্ছে কিনা, এই জন্য মোবাইল বারবার চেক করতেছে। এনাদের নাম হচ্ছে রাবার ব্যান্ড। পলিথিন যেমন পরিবেশের ক্ষতি করে, রাবার ব্যান্ড আমাদের জোকসের ক্ষতি করে। সো দুইটাই ব্যান করা উচিত।
মুস্তফা ভাই, কি অবস্থা আপনার?
First class.
আচ্ছা ভাই, আমি তো হাসতে একটা জোকস বলছিলাম যে আমার কাছে একটা লোক আসছে ভিসা করতে, যার 65 পেজের মধ্যে 66 পেজে থাইল্যান্ডের ভিসা লাগানো। তো আমি তো ওই লোকের নাম বলি নাই। তো কবে যাইতেছেন থাইল্যান্ড?
হাসো ডিরেক্টর মুস্তফা ভাই আমাকে 1 ঘন্টা ধরে বুঝাইছে থাইল্যান্ডে যাওয়ার উপকারিতা, কী কী পাওয়া যায়, কী কী সার্ভিস আছে। চলেন থাইল্যান্ড থেকে আমরা একটু আফ্রিকায় চলে যাই।
তারেক ভাই, আচ্ছা সবাই আপনারা কালো বলে এবং আপনি এটা মাইনে নেন, আপনি এটা নিয়ে জোক তো বলেন, ঠিক আছে?
আলামিন ভাই সব জোকস কামাই ফেলতেছেন আপনি।
তো আমাদের ভাবে কিন্তু মাশাআল্লাহ সুন্দর, ভাবে সুন্দর, কিন্তু ভাবে সুন্দর হলে দেখেন ভাবে কোনোদিন স্বামী হইতে পারবো না।
ওই যে।
তো কালো হইছেন, মন খারাপ করে না ভাই।
তারেক ভাইকে মোটিভেশন দেওয়ার পর সবাই আমাকে আইসা বাবা জানাচ্ছে, হাত দিয়ে হাত নাড়াচ্ছে। সো অনুষ্ঠান আমাদের শেষ পর্যায়ে সবাই আনন্দ করতেছি, ফুর্তি করতেছি, মজা করতেছি। এই অবস্থায় আমাদের জাহাঙ্গীর ভাই বললো, তোদেরকে আমি খাওয়াইছি, এই জন্য আমার নামে একটা মিছিল দে। আমরা জাহাঙ্গীর ভাইয়ের নামে একটা মিছিলও দিলাম। অনুষ্ঠান শেষ করে সেট থেকে বিদায় নিলাম। সো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।